হ্যালো বন্ধুরা, Rakhi's Recipes twenty ফোরে সবাইকে স্বাগত। আজ আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে তৈরি করে দেখাবো দই কাতলা। আপনারা বিয়েবাড়ি বা বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে দই কাতলা খেয়েছেন। আজকের ভিডিওটা দেখলে আপনারা নিজেরাই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। মাছগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ। এবার ভালোভাবে মেখে নেব। চুলায় একটি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়েছি। এবারে মাছগুলোকে হালকাভাবে ভেজে নেব। এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। গুলোকে খুব বেশি একটা ভাজা যাবে না, এখানে হালকা ভেজে নিলেই হবে। মাছগুলোর দুই পিটি হালকা করে ভালোভাবে ভেজে নেব। এবার তুলে নিচ্ছি। এভাবেই হালকা করে ভেজে নিতে হবে। এবার ওই কড়াইয়ে আরও একটু তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি হালকা বেটে রেখেছিলাম, আপনারা চাইলে পেঁয়াজটাকে মিহি করেও বেটে নিতে পারেন। এখানে দিয়ে দিলাম দুই চামচ আদা রসুন বাটা, এক চামচ কাঁচামরিচ। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম চামচ কাজু বাদাম বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। এবার নেড়েচেড়ে মশলাটা একটু কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি তিন চামচের মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম। এবার মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। মশলা কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব জল। ঝোলটা ফুটে উঠলে মাছগুলোকে দিয়ে দেব। আর ঝোলটা ফুটে উঠেছে, এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দেব এক চামচ চিনি। এবারে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবারে একটু নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। তৈরি হয়ে গেল বিয়েবাড়ি স্টাইলে দই কাতলা।